বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকতে যাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ পিএমএওয়াইজি স্কিমের আওতায় যারা আবেদন করেছেন তাদের অনেকেই অ্যাকাউন্টে এবার টাকা জমা হবে। আজ আমরা জানব এই স্কিমের আসল উদ্দেশ্য কী, কারা পাবেন আর কখন টাকা ঢুকবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এই প্রকল্পটি শুরু হয় দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে। ভারতের গ্রামীণ অঞ্চলের গৃহ মানে গৃহহীন মানুষদের পাকা ঘর তৈরির সহায়তা করার জন্য। এটি মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট মানে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক দ্বারা পরিচালিত। এর মূল লক্ষ্য সকলের জন্য ঘর, হাউজিং ফর অল অল। বলছে কারা পাবেন এই স্কিমের সুবিধা? এই প্রকল্পে মূলত যেসব পরিবারদের বেছে নেওয়া হয় যাদের নিজস্ব ঘর নেই, কাঁচা বা আধা পাকা ঘরে বাস করেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, সামাজিক ও অর্থনৈতিক মানদণ্ডে দরিদ্র পরিবার হিসাবে বিবেচিত। এছাড়া এসসি, এসটি, মাইনরিটি এবং বিপিএল পরিবারের সদস্যদের অগ্রাধিকার দেয়া হয়। আর্থিক সহায়তা ও টাকা ঢুকবে কবে? প্রত্যেক নির্বাচিত পরিবারের জন্য মোট এক লাখ কুড়ি হাজার টাকা, মানে সাধারণত এলাকায়, ওকে, এবং এক লাখ তিরিশ হাজার টাকা পাহাড়ি এলাকায় মানুষের জন্য দেয়া হয়। এই টাকা তিনটি কিস্তিতে ঢোকে, প্রথমে ষাট হাজার, দ্বিতীয়বারে ষাট হাজার, তারপরে দশ হাজার। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে বেশিরভাগ রাজ্যে এই কিস্তি ঢুকবে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের অনেক আবেদন ইতিমধ্যে অনুমোদিত হয়েছে। আবেদন কিভাবে করবেন? আবেদন করা যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে বা সরাসরি যে পোর্টাল আছে সেখানে লগ ইন করলেই হবে। কী কী লাগে এখানে? আধার কার্ড, ব্যাংকের পাসবুক, দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম, জমির দলিল বা জমির মালিকানার প্রমাণ। আবেদন যাচাই করে পঞ্চায়েতের মাধ্যমে নাম তালিকাভুক্ত হয়। কি অনুযায়ী? এসসি এসইসিসি মানে সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস অনুযায়ী। কিছু জায়গায় নাম থাকা সত্ত্বেও টাকা পাচ্ছে না, কারণ ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা হয়নি, আধার ভুল বা অসম্পূর্ণ, পঞ্চায়েতে যাচাই বাকি। এসব সমস্যা থাকলে স্থানীয় বিএলও অফিসার বা গ্রাম উন্নয়ন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম PM Awas Yojana two thousand twenty five সম্পর্কে, কারা টাকা পাবেন, কবে টাকা ঢুকবে আর কিভাবে আবেদন করতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর এমন সরকারি আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমরা জানব বাংলার বাড়ি প্রকল্পে নতুন কিস্তির তারিখ কবে আসছে। Okay, thank you, bye.